বিসমিল্লাহির রহমানির রহিম। উজুর মধ্যে একটি ভুল করলে আপনার উজু একেবারেই হবে না। এজন্য উজু করার শুরুতে আমাদেরকে সে ভুলটি সম্পর্কে সজাগ থাকতে হবে যেন সে ভুলটি আমাদের না হয়। বন্ধুগণ, উজু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা জানি উজু করলে গুনাহ মাফ হয়, উজু করলে বান্দার মর্যাদা বৃদ্ধি পায়। উজু যে করবে কিয়ামতের দিন উজুর অঙ্গগুলো ঝলমল ঝলমল করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, কিয়ামতের দিন আমি আমার উম্মতদেরকে চিনতে পারবো, জানতে পারবো। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে আদম নবীর থেকে কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ হবে এবং আপনার পিছনে অনেক নবী এবং অনেক উম্মত গত হয়ে গেছেন, তাদের সংখ্যা অসীমাহীন। সুতরাং এত লক্ষ কোটি কোটি মানুষের মধ্য থেকে আপনার উম্মতকে আলাদা আলাদা কিভাবে করতে পারবেন, চিনতে পারবেন কিভাবে? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বললেন, আচ্ছা বলো তো, যদি একশোটা কালো ঘোড়ার মধ্যে একটা সাদা কালো মিশ্রিত ঘোড়া থাকে, সেই ঘোড়াকে কি আলাদা করা যায়? সাহাবা একরাম বললেন, অবশ্যই আলাদা করা যায় এবং এটা কঠিন কোনো কাজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক তেমনি ভাবে শত শত কোটি কোটি উম্মতের মধ্য থেকে আমার উম্মতের উজুর অঙ্গগুলো ঝলমল ঝলমল করবে, উজ্জ্বলতা প্রকাশ পাবে। আর সে উজ্জ্বলতা দেখে আমি আমার উম্মতদেরকে চিনতে পারবো, জানতে পারবো, বুঝতে পারবো। সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি তার উজ্জ্বলতাকে বৃদ্ধি করতে চায় সে যেন উজু করে নেয়। তো উজুর ফজিলত, উজুর গুরুত্ব আমরা বুঝলাম। উজু কেউ যদি না করে তাহলে তার নামাজ হবে না। উজুটা এটা একটা পবিত্রতার অংশ। ইসলাম পবিত্রতাকে অনেক গুরুত্ব দেয়, এত গুরুত্ব দেয় যে ইস পবিত্রতাকে ইসলামের একটি অংশই বলে দেওয়া হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুর শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অংশ, ঈমানের অঙ্গ। একটা মানুষের যদি একটা হাত না থাকে বা একটা পা না থাকে, মানুষের সৌন্দর্য প্রকাশ পায় না। তো উজু হলো এমন, উজু হলো ইসলামের একটি অংশ, যার মধ্যে পবিত্রতা থাকবে না, উজু থাকবে না, তার মধ্যে ইসলামের একটি অংশ নেই, অর্থাৎ ইসলামকে সে ভালোভাবে পালন করছে না। দেখুন, অনেক অনেক অমুসলিমরা আছে, তারা ইসলামের পবিত্রতাকে দেখেই তারা মুসলমান হয়। মুসলমানগণ কাপড় পবিত্র রাখে, কারণ তাকে নামাজ পড়তে হবে। মুসলমানগণ পেশাব এবার পায়খানা এগুলো নিজের গায়ে লাগায় না, পায়খানা তো দূরে কথা, পেশাবের ছিটাও মুসলমানরা তার কাপড়ে স্পর্শ করতে দেয় না, টিস্যু ব্যবহার করে, ঢিলা ব্যবহার করে।
এই দৃশ্য দেখে বহু অমুসলিমরা মুসলমান হয়। মুসলমানরা কত পবিত্র থাকে। এরপর তারা হাত মুখ ধৌত করে উজু করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের আগে উজু করবে এবং নাকে পানি দেবে, চেহারায় পানি দেবে, চোখে পানি দেবে, তার হাত পাগুলো ঠান্ডা থাকবে, তার রক্ত চলাচল গতি বেড়ে যাবে এবং তার নাকের মধ্যে যে ধুলাবালু গেছে সেগুলো বের হয়ে যাবে। সে একটা সুন্দর জীবনযাপন করতে পারবে। এগুলো কিন্তু অমুসলিমে অমুসলিম দেশে শিক্ষা দেওয়া হয় তাদেরকে দৈনিক হাত মুখ নাক পরিষ্কার করার জন্য। কিন্তু ইসলাম ধর্মে এই ধর্মটা এমন, এখানে শিক্ষা আর কি, এখানে ধর্মটা এমন যেখানে আপনাকে করতেই হবে। তো বলতেছিলাম উজু, উজুর গুরুত্ব, উজুর ফজিলত আপনারা শুনলেন। উজু করতে হবে, উজু না, না করলে নামাজ হবে না। কিন্তু এই উজুর আগে আমরা এমন একটা ভুল করি যে ভুলের কারণে কোনো কোনো ওলামা একরাম বলছেন যে নামাজই হবে না, উজু হবে না। কারণ আপনি উজু না হলে নামাজ হবে না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হলো নামাজ। অমিফতাহুস সালাতি আত-তুহুর, আর নামাজের চাবি হলো পবিত্রতা বা উজু করা। সুতরাং যে ব্যক্তি উজু করবে না বা উজু করলেও যে ব্যক্তি উজুর মধ্যে ভুল করবে আর যে ভুলের কারণে উজু হবে না, যার উজু হবে না তার নামাজের চাবিও হবে না, আর যার নামাজের চাবিও হবে না তার জান্নাতের চাবিও হবে না। যে জান্নাতের চাবি পাবে না সে জান্নাতে যেতেও পারবে না। তাই আমাদেরকে উজু করতে হবে। তো উজুর মধ্যে কি একটা ভুল করি আমরা? উজু করার শুরুতে একটা হাদিসটা বলি। ইবনে মাজার ভিতরে হাদিসটা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা উযুআ লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি তাআলা, যে ব্যক্তি উজু করার আগে বিসমিল্লাহ পড়ে না তার উজু নেই, তার উজু হয় না। এখানে রাসূল স্পষ্টভাবে বলেছেন যে ব্যক্তি উজুর শুরুতে বিসমিল্লাহ বলবে না তার উজু হবে না। এজন্য কোনো কোনো ওলামা একরাম বলছেন হাদিসের আলোকে উজুর আগে কেউ যদি বিসমিল্লাহ না বলে তাহলে উজু হবে না। এখন দেখুন, কেউ কেউ আছে, অনেক মানুষ এই উজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে, আর কেউ কেউ আছে উজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে না। এখন বিসমিল্লাহ কতটুকু পড়তে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটাও পড়তে পারেন, অথবা বিসমিল্লাহিল আজিম এটাও পড়তে পারেন, অথবা শুধু বিসমিল্লাহ এতটুকু পড়লেও হবে। কিন্তু কেউ কেউ বিসমিল্লাহ পড়ে না আর ভাবে যে আমার উজু তো হয়ে গেছে। এটা হলো কিছু কিছু ওলামায়ে কেরামের বক্তব্য। তবে অধিকাংশ ওলামায়ে কেরাম বলছেন কেউ যদি উজুর শুরুতে বিসমিল্লাহ না বলে তবুও তার উজু হয়ে যাবে, কারণ প্রত্যেকটা মুসলমান অন্তরে আল্লাহর নাম থাকে। তো উজুর শুরুতে বিসমিল্লাহ বলা ভালো, উজুর শুরুতে বিসমিল্লাহ যদি না বলা হয় তবুও উজু হয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের দাঁড়াতে ইচ্ছা করবে, ফাগসিলু, যখন তখন তোমরা তোমাদের চেহারাকে ধৌত করবে, ও আরজুলাকুম, তোমাদের হাত এবং তোমাদের পা ধৌত করবে। এই তিনটা হলো উজুর ফরজ এবং মাথা মাসা করা। তো দেখুন এখানে এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা চেহারা ধৌত করতে বলছেন, মাথা মাসা করতে বলছেন, হাত কনুই ধৌত বলছেন এবং পায়ের টাকনু সহ পা ধৌত করতে বলছেন। ওদের মধ্যে চারটা ফরজ। দেখুন আল্লাহ বলেন এই চারটাই ধুতে হবে, চারটা দেওয়া ফরজ। এবারে কুলি করা, নাকে পানি দেওয়া এগুলো কোনো মধ্যে নাই, তাই এগুলো ফরজ নয়। এখন হাদিসে আছে উজুর শুরুতে বিসমিল্লাহ না বললে উজু নাই, এটা কিন্তু কোরআনের মধ্যে নাই। এজন্য ওলামায়ে কেরাম বলছেন যে উজুর শুরুতে বিসমিল্লাহ বলার যে কথা হাদিসে বলা আছে সেটা গুরুত্ব বোঝানোর জন্য, মানে আল্লাহর নামে আমি উজু করতেছি গুরুত্ব বোঝানোর জন্য সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু গুরুত্ব দিয়ে কথাটা বলছেন। তো যাই হোক, উজুর শুরুতে আমরা বিসমিল্লাহ বলবো বলবো এবং উজুর মাঝে মাঝেও বিসমিল্লাহ বলবো, আর উজুর শেষেও আমরা বিসমিল্লাহ একটা দোয়া আছে উজুর শেষে, উজুর মাঝখানে একটা দোয়া আছে উজুর দোয়া, আল্লাহুম্মা মাগফির লি যামবি ওয়াসি লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আর উজুর শেষে যে আমরা যে দোয়াটা জানি সেই দোয়াটি পড়ব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটি পড়ার সময় এই দোয়াটি ফজিলত আমরা জানি যে এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আসমানের, আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজায় খুলে দিবেন। এই দোয়াটি পড়ার সময় অনেক আমরা আসমানের দিকে তাকাই এবং শাহাদাত আঙ্গুলি দ্বারা ইশারা করি, শাহাদাত আঙ্গুলি দ্বারা ইশারা করি। ভাই এগুলো কোনো প্রয়োজন নেই। ওই দোয়াটি পড়ার সময় আসমানের দিকে তাকানো প্রয়োজন নয়, শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করা প্রয়োজন নাই। আপনি যদি মনে মনে নিচে তাকাইয়া দোয়াটি পড়েন তাহলে কিন্তু হয়ে যাবে। তা আমরা উজুর ফজিলত যে জানলাম, আসুন আমরা সবসময় এই ফজিলতের উপর আমল করব। আর বলে রাখি, উজু করবেন ধীরে স্থিরভাবে উজু করবেন, প্রত্যেকটা অঙ্গ সুন্দর করে ধৌত করবেন, তিন তিনবার করে ধৌত করবেন। তবে মাথা একবার মাসা করবেন, কান একবার মাসা করবেন, কান কিন্তু তিনবার নয়, কান একবার মাসা করবেন। এইভাবে উজু করবেন। সুন্দরভাবে উজু করা এইটা ইসলামের নির্দেশ, ইসলামের আদেশ। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে উজু করার তৌফিক দান করেন।